নমস্কার, নিউজ ভ্যানগার্ডের পর্দায় আপনাদের সকলকে স্বাগত। আমি সুপ্রীতি রয়েছে আপনাদের সঙ্গে, চোখ রাখবো আজকের আপডেট খবরের দিকে। আজ রক্ত স্নাত বিজয়ের 52তম বর্ষ, অর্থাৎ আজ 16ই ডিসেম্বর বাংলাদেশ এবং ভারতের বিজয় দিবস হিসেবে পালন করা হয়। কারণ স্বাধীন সার্বভৌম দেশের মাথা উঁচু করার দিন হিসেবে মনে করা হয় বাংলাদেশের পক্ষ থেকে আজকের দিনটিকে। ভারত এবং পাকিস্তানের যুদ্ধ, সশস্ত্র সংগ্রাম, বহু প্রাণের বিনিময়ে আসে স্বাধীনতা। যদিও বাংলাদেশের স্বাধীনতা 26 মার্চ হলেও আজ 16ই ডিসেম্বর দিনটিকে বিজয় দিবস হিসেবে পালন করা হয়। এবং আজকের বিজয় দিবস শুধুমাত্র বাংলাদেশের নয়, ভারতের কাছেও অত্যন্ত গর্বের। কারণ ভারতীয় সৈনিকদের যে যুদ্ধ, যে লড়াই পাকিস্তানের বিরুদ্ধে, সেই লড়াই, সেই প্রাণের বিনিময়ে আসে কাঙ্ক্ষিত সাফল্য এবং তারই সঙ্গে উঠে আসে বাংলাদেশের স্বাধীনতা। এবং তৎকালীন সময়ে পশ্চিম পাকিস্তান থেকে পূর্ব পাকিস্তানকে কার্যত মুক্ত করার জন্য ভূমিকা গ্রহণ করেছিল ভারতীয় সৈনিকরা, ভারতীয় সেনাবাহিনীরা। এবং সেই পূর্ব পাকিস্তানই বর্তমানে বাংলাদেশ হিসেবে পরিণত এবং সেই বাংলাদেশেই আজ স্মৃতিসৌধে পালন করা হচ্ছে বিজয় দিবস শ্রদ্ধার সঙ্গে, ভক্তি সহকারে। কথা বলে নেবো আমাদের বাংলাদেশের প্রতিনিধি আমিনুল রয়েছে টেলিফোন লাইনে। আমিনুল, আজ বিজয় দিবস ভারত তো বটে, তার সঙ্গে বাংলাদেশেও পালন করা হচ্ছে মর্যাদার সঙ্গে, শ্রদ্ধার সঙ্গে। বাংলাদেশের কি ছবি আজ সকাল থেকে পরিলক্ষিত, যদি তুমি তুলে ধরো।
সুপ্রীতি, বিষয়টি হলো যে আজকে রৌদ্রকর উজ্জ্বল একটি দিন, 16ই ডিসেম্বর। এই 16 ডিসেম্বর 1971 সালের 9 মাসের রক্তক্ষয়ী যুদ্ধের মধ্য দিয়ে এই 16 ডিসেম্বর মহান বিজয় দিবস হিসাবে উদযাপন করা হয়। এই বিজয়ের সঙ্গে যারা যুক্ত ছিলেন তারা হচ্ছে ভারতীয় সেনাবাহিনী। সে সময় তাদের বহু সংখ্যক সদস্য আত্মাহুতি দিয়েছেন এবং আত্ম উৎসর্গ করেছেন বাংলাদেশের স্বাধীনতার জন্য। 9 মাস যুদ্ধের মধ্য দিয়ে লাল সবুজে খচিত পতাকা যে বিশ্বে উদিত হয়েছে, তার জন্য এই সহযোদ্ধারা সবচেয়ে গর্বিত এবং শ্রদ্ধার পাত্র হিসাবে সবসময় বাংলাদেশের মানুষ স্মরণ করে আসছে। আজকে এই দিনটিতে সকালবেলা থেকেই ঢাকার অদূরে সাভারে জাতীয় স্মৃতিসৌধে মানুষের ঢল নামে। কার্যত সারা বাংলাদেশেই যেন গোটা একটা বিজয় মঞ্চ হিসেবে পরিণত হয়েছে। কারণ স্কুল, কলেজ, শিক্ষা প্রতিষ্ঠান, বিভিন্ন ধরনের প্রতিষ্ঠান আজকে এই ছুটির দিনে প্রতিটি জায়গাতে এই ফুল দিয়ে বীর শহীদদের শ্রদ্ধা জানানো হয়েছে। এদিন সকালবেলা রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাংলাদেশের সেই বীর শহীদদের শ্রদ্ধা জানাতে সাভারে ছুটে যান। রাষ্ট্রপতি শাহাবুদ্দিন আহমেদ এবং প্রধানমন্ত্রী।
শেখ হাসিনা শ্রদ্ধা নিবেদনের পর কিছুক্ষণ সেখানে নীরবে দাঁড়িয়ে থাকেন। শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে সারা বাংলাদেশের থেকে বিভিন্ন জায়গা থেকে এই সাভারে ছুটে আসে হাজারো মানুষ, শত শত মানুষ সেখানে সকাল থেকেই লাইন ধরে দীর্ঘ লাইনে দাঁড়িয়ে সেখানে শ্রদ্ধা নিবেদন করেছেন। ফুলে ফুলে ভরে উঠেছে সেই শহীদের স্মৃতির উদ্দেশ্যে নির্মিত বেদী। এখানে একটি বিষয় আমরা বলে রাখি, সেটা হলো যে 16ই ডিসেম্বরে ঢাকার তৎকালীন রেসকোর্স ময়দানের সেই বিকালবেলা ভারতীয় বাহিনী এবং পাকিস্তানের বাহিনীর মধ্যে আত্মসমর্পণের যে দলিলে সই করা হয়েছিল, সেখানে পাকিস্তানি বাহিনীর পূর্বাঞ্চলের কমান্ডার লেফটেন্যান্ট জেনারেল নিয়াজি এবং জেনারেল জগৎ অরোরা যে ভারতীয় সেনাবাহিনীর পক্ষে সেখানে আত্মসমর্পণ দলিলে সই করা হয়। সেই তারপরে থেকেই তারা কিন্তু একটি খুব দুশ্চিন্তাগ্রস্ত হয়েছিল পাকিস্তানি বাহিনী, যে তারা যে বাংলাদেশের মানুষের উপরে যে অকথ্য নির্যাতন, বর্বরতা, নৃশংসতা, ধর্ষণ, অগ্নিসংযোগ সহ বিভিন্ন ধরনের অপকর্ম করেছে, তাতে তারা শঙ্কিত ছিল যে তারা অত্যন্ত নাজুক পরিস্থিতিতে পড়বে এবং তারা সঠিকভাবে বাংলাদেশের এই স্বাধীন ভূমি থেকে তারা যেতে পারবে কিনা। তবে তখন কিন্তু সেই বিষয়গুলোকে এখানে তৎকালীন মিত্র বাহিনীর প্রধান তারা কিন্তু মিলে, বাংলাদেশের অস্থায়ী সরকার তারা মিলে কিন্তু সেই জিনিসগুলোকে নিশ্চিত করা হয়েছিল। যাই হোক, বর্বর পাকিস্তানি যে সেই বাহিনী কিন্তু আজকে বাহিনীর যে অত্যাচার তা কিন্তু 52 বছর পরেও কিন্তু বাংলাদেশের মানুষ ভুলে যায়নি।
আমিনুল, আজ যেহেতু বিজয় দিবস, একদমই আমিনুল, আজ যেহেতু বিজয় দিবস অত্যন্ত গর্বের দিন এবং আজকে বীর শহীদদের শ্রদ্ধা সম্মান জানানোর দিন, এই দিনে সরকারিভাবে বাংলাদেশে কি কোনো কর্মসূচি গ্রহণ করা হয়েছে? কিভাবে দিনটি সরকারিভাবে পালন করা হচ্ছে?
হ্যাঁ, গোটা বিষয়টাই কিন্তু সরকারিভাবে যেমন পালন করা হয়েছে, সারা বাংলাদেশের মানুষও সেটি পালন করছে এবং সরকারিভাবে যেগুলো পালন করা হচ্ছে এটা তো আমরা সরকারিভাবেই পালন করা হয় এবং সরকারি ভালো গোটা দেশের যে এই মানে বিজয় দিবসটি, এই বিজয়ের দিনটি কিন্তু গোটা দেশের মানুষই একসঙ্গে পালন করে থাকে। সরকারিভাবে যেরকম তোমার প্রত্যেকটি ভবন, বড় বড় ভবনে যেরকম আলোকোজ্জ্বলের ব্যবস্থা করা হয়, আলোকসজ্জার ব্যবস্থা করা হয়, সাংস্কৃতিক অনুষ্ঠানের ব্যবস্থা করা হয়, আলোচনা অনুষ্ঠানের ব্যবস্থা করা হয় এবং বিভিন্ন ধরনের প্রদর্শনীর ব্যবস্থা করা হয়। এবং সেই জায়গায় যারা আজকে এই রেসকোর্স ময়দানের এখানে যে এই আত্মসমর্পণের জায়গাটিতে কিন্তু সেখানে শিখা অনির্বাণ চলছে, সেখানে কিন্তু এই স্মরণ করে এই যে দুই দেশের মানুষের মধ্যে মিত্র বাহিনীর প্রধান এবং বাংলাদেশের মধ্যে যে সেখানে আত্মসমর্পণ দলিলে সই হয়েছিল, সেই জায়গাটিতে বসে কিন্তু আজকের মানুষ কিন্তু সেখানে আলোচনা করবে, ই করবে। সেই মানুষটিতে কিন্তু বহু মানে বিভিন্ন জায়গা থেকে সেই জায়গাটি দেখার জন্য কিন্তু তারা ছুটে আসবে। এই ধরনের বহু সারা বাংলাদেশ ব্যাপী।
আমিনুল, দেখো, একদম একদম আমিনুল, একটা সময় অর্থাৎ 1971 সালের দিকে যদি তাকাই, সেই সময় বাংলাদেশ এবং দুঃখিত ভারত এবং পাকিস্তানের মধ্যে যুদ্ধ এবং সেই যুদ্ধের পরই আসে কাঙ্ক্ষিত সাফল্য, বাংলাদেশ কার্যত স্বাধীন হয় বা মুক্ত হয়। কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে আমরা সামাজিক মাধ্যমে দেখি ভারত বিদ্বেষী একাধিক বক্তব্য বা মন্তব্য। আজকের বিজয় দিবস যেরকম বাংলাদেশে পালন করা হচ্ছে শ্রদ্ধার সঙ্গে, ভারতেও ঠিক একই রকম ভাবে আজকের দিনটিকে সম্মান জানানো হয়। তাই আজকের দিনে দাঁড়িয়ে তাদের কি বক্তব্য যারা সামাজিক মাধ্যমে ভারত বিদ্বেষী বক্তব্য পেশ করেন?
একটি বিষয় এখানে বলে রাখি সুপ্রীতি, তা হলো যে বাংলাদেশের একটি অংশ যারা নাকি এখনো পাকিস্তানি প্রেতাত্মা তাদের মধ্যে ঘুরে বেড়াচ্ছে, তারা তাদের এরকম একটি শ্রেণী, সেটা খুব নগণ্য একটি শ্রেণী, কিন্তু এই ধরনের কথাগুলোকে বলা হচ্ছে এবং কুৎসা রটানো হচ্ছে এবং ভারত বিদ্বেষী কথা বলা হচ্ছে। মূলত বিষয়টি হলো এটি সংখ্যায় একেবারেই নগণ্য, একেবারেই কম, এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে তারা বিভিন্নভাবে ছদ্মনামে বিভিন্নভাবে করে সেইগুলো প্রচার করা হয়ে থাকে এবং সেইগুলোতে আসলে সাধারণ মানুষ যারা বাংলাদেশের সাধারণ শান্তিপ্রিয় মানুষ কিন্তু এই ধরনের কথাবার্তায় তারা কখনোই কান দিয়ে থাকেন না, কখনোই তারা সেই জিনিসটাকে আমলে নেন না। তার কারণটি হলো যে বাংলাদেশ এবং ভারতের সঙ্গে সত্যিকার অর্থে যে একটি রক্তের ঋণের যে সম্পর্ক রয়েছে, এই সম্পর্ককে কিন্তু আমাদের সাধারণ মানুষ কিন্তু অস্বীকার করছে না। আজকে যদি তোমাকে একটি বিষয় আমি দেখাই যে আজকে এখানে যদি পেঁয়াজের টান পড়ে যায় তখন কিন্তু আমরা ভারত থেকে পেঁয়াজ নিয়ে আসি, সর্বশেষ আলু, গোল আলু সেখান থেকে নিয়ে আসা হয়েছে, ডিম নিয়ে আসা হয়েছে। এই ধরনের ভাবে কিন্তু বাণিজ্যিক ভাবে যে একটি সম্পর্ক, সেই সম্পর্ক কিন্তু একটি খুব ভালো সম্পর্ক রয়েছে এবং সেই পণ্য যদি বাংলাদেশে না আসে তাহলে সেই বাংলাদেশের পরিস্থিতি কি হয় সেটা আমরা জানি যে কত টাকা পেঁয়াজ উঠে যায়, কাঁচামরিচ পর্যন্ত 1000 টাকা কেজিতে উঠে গিয়েছিল। তবে আমরা যত কথাই বলি না কেন, এই যে সাধারণ কিছু মানুষ, যেখানে সামান্য গুটি কয়েক মানুষের বিষয়কে আমরা সেটা ধর্তব্যের মধ্যে নেই না, এই দেশের মানুষ সেটাকে ধর্তব্যের মধ্যে নিচ্ছে না। অতএব বাংলাদেশের সঙ্গে বাংলাদেশের যে সম্পর্ক, সেই সম্পর্কটি রক্তের ঋণ এবং এটি হচ্ছে এমন একটি সম্পর্ক যে সম্পর্কটিকে বাংলাদেশের মানুষ সম্মান করে, শ্রদ্ধা করে, আবেগের সঙ্গে সেই মানুষটিকে এই ইয়েকে ঋণকে স্বীকার করে নেয়। সুপ্রীতি।
একদমই আমিনুল, অনেক ধন্যবাদ তোমায় টেলিফোন লাইনে থাকার জন্য। কথা বলছিলাম আমাদের বাংলাদেশের প্রতিনিধি আমিনুল হকের সঙ্গে। তবে সেই জায়গায় দাঁড়িয়ে 1947 থেকে 1971 সাল মুক্তিযুদ্ধ, যে সময়ের মধ্য দিয়ে কার্যত বাংলাদেশ তৎকালীন পূর্ব পাকিস্তানকে মুক্ত করা হয় পশ্চিম পাকিস্তানের হাত থেকে, এবং সেই জায়গায় দাঁড়িয়ে তৎকালীন ভারতের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী তিনি ভূমিকা গ্রহণ করেছিলেন এবং সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছিলেন সেই যুদ্ধের সময়। তবে শুধুমাত্র ভারতের কথা বললে হবে না, তৎকালীন সময় ত্রিপুরার যে ভূমিকা তা ছিল একেবারে অনস্বীকার্য। ত্রিপুরার মানুষ সেই সময় দাঁড়িয়ে মুক্তিযুদ্ধের যারা বা সেই সময় ছিলেন বা বাংলাদেশের যারা নাগরিকরা ছিলেন, তারা কে হিন্দু কে মুসলিম তা একবারের জন্য ভাবেননি, উন্মুক্ত করে দিয়েছিলেন ত্রিপুরার দুয়ার তাদের জন্য। সীমান্তরক্ষী বাহিনীকে সতর্ক করা হয়েছিল যাতে প্রত্যেককে স্বাগত জানানো হয়, বাংলাদেশের সেই মানুষজনকে যাতে আশ্রয় দেওয়া হয়। যদিও তারপরেই আসে সাফল্য, তারপরেই আসে এই বিজয়। আজ 16ই ডিসেম্বর ভারতে যেরকম দিনটি মর্যাদার সঙ্গে পালন করা হয়, ভারতের সৈনিকদের যে কুর্নিশ তাকে যেরকম উদযাপন করা হয়, ঠিক তার পাশাপাশি বাংলাদেশের আজকের দিন বিজয় দিবস পালন করা হচ্ছে শ্রদ্ধার সঙ্গে, ভক্তি সহকারে শহীদ বেদিতে শ্রদ্ধার্ঘ্য অর্পণের মধ্য দিয়ে আজকের দিন পালন করছে বাংলাদেশের মানুষজন। যদিও এই প্রসঙ্গে ঢাকার স্মৃতিসৌধ থেকে কি বক্তব্য উঠে এসেছে, আমাদের প্রতিনিধি কি পাঠিয়েছেন ঢাকার মানুষের বক্তব্য আজকের বিজয় দিবসে, শুনুন।
বছর আমরা সমৃদ্ধ বাংলাদেশ, অসাম্প্রদায়িক বাংলাদেশ গড়ে তোলার লক্ষ্যেই সাংবাদিক সমাজ সবসময় মনে করে। সাংবাদিক সমাজ কাজ করে যাচ্ছে বাংলাদেশের আপামর জনসাধারণের জন্য। যেমন 1971 সালে সাধারণ মানুষ মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়ে বাংলাদেশ ছিনিয়ে নিয়ে এসছে লাল সবুজের পতাকা। সাংবাদিক সমাজও সেখানে তাদের কন্ট্রিবিউশন সবসময় রাখে। আগামী বাংলাদেশ হবে অসাম্প্রদায়িক বাংলাদেশ, সমৃদ্ধ বাংলাদেশ, সাংবাদিক সমাজের সঙ্গেই থাকবে।
তাই না? এই যে বাংলাদেশে 52 বছর পরে বাংলাদেশের নারীরা আজকে অনেকটাই এগিয়ে গেছে। আপনি শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান, রাজনীতি, সামাজিক বিভিন্ন সুযোগেই কিন্তু বাংলাদেশের নারীরা এগিয়ে গেছে। কিন্তু তারপরেও আমরা বলতে চাই যে যতটুকু আসলে এগোনো দরকার ছিল, যতটুকু আরো আমরা অগ্রসর হতে পারতাম, যে সমস্ত চ্যালেঞ্জগুলো আছে সেই চ্যালেঞ্জগুলো যদি আমরা আরো মনোযোগ।
আমরা মানে বলার স্বাধীনতাটা চাই, সুস্থভাবে বেঁচে থাকার স্বাধীনতাটা চাই। তারপর খেয়ে পরে বিশেষ করে এই যে দ্রব্যমূল্যের দাম বৃদ্ধি, এটাতে সাধারণ মানুষের জন্য খুবই কষ্টকর হয়ে যাচ্ছে। এই
সংশ্লিষ্টদের বক্তব্য আপনারা শুনলেন। সেই সময় দাঁড়িয়ে যেরকম যুদ্ধ এবং সেই যুদ্ধের পরই সাফল্য এসেছিল, ঠিক তার পাশাপাশি ত্রিপুরার কথা যেমন বলছিলাম, ত্রিপুরার মেলাঘরে প্রথম তৈরি করা হয়েছিল তৎকালীন সময় 1971 সালে প্রথম ফিল্ড হাসপাতাল রাজ্যের বুকে গড়ে ওঠে এবং সেটা মেলাঘরে গড়ে উঠেছিল বাবুল ব্যানার্জির বাগানে। তাই আজকের দিন যেরকম বাংলাদেশের কাছে গর্বের, ঠিক একই রকম ভাবে ভারতবর্ষের কাছেও, ভারতের কাছেও আজকের দিনটিকে কুর্নিশ জানানো এবং শ্রদ্ধা জানানোর, সম্মান জানানোর উদযাপনের দিন। একটা ছোট্ট বিরতির পর ফিরে আসছি, সঙ্গে থাকুন।